হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতে থাকো, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমাদের গ্রামের বাড়ির কিছু নিয়ম দেখাবো। তো পাপায়ের উপনয়নের গায়ে হলুদের প্রক্রিয়া শুরু হয়ে গেছিলো, তোমাদের আগের ব্লগেই দিয়েছি। তো দেখতে থাকো, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এখনও সেই পুকুরে গিয়ে স্নানের নিয়মটা থেকেই গেছে। সেই রকমভাবে যতই যা কিছু নিয়ম করো, মানে স্নান কিন্তু তোমাকে পুকুরে গিয়েই করাতে হয়। সেইভাবে পাপাইকেও নিয়ে চলে যাওয়া হয়েছিল পুকুরে এবং সেখানে গিয়ে ঘট কলসি দিয়ে প্রথমে তিনবার পাপাইয়ের মাথায় জল ঢেলে দেওয়া হয়েছে এবং সাতজন এই অস্থি মিলে কিন্তু সবাই মিলে জল ঢেলে দিয়েছে। দিয়ে দেওয়ার পর কিন্তু মৌলি এবারে পুকুরে স্নান করে নেবে এবং পাপাইও পুকুরে স্নান করবে, সেটাই কিন্তু ওখানে চলছিল। তো তোমরা দেখতে থাকো কেমন কি চলছে, কেমন কি রিচুয়ালগুলো হচ্ছে, দেখতে থাকো। তো তোমাদের কেমন কি রিচুয়াল হয়, এখনও কি পুকুরে স্নান করতে নিয়ে যাওয়া হয় না শুধুমাত্র মানে ঘট কলসি দিয়ে বাড়িতেই জল ঢেলে দেওয়া হয়, সেটা কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও। আমাদের পুকুর ঘাটে স্নান করতে যাওয়ার একটা যে নিয়মের সঙ্গে সঙ্গে যখন পাপাই স্নান করছিল, আমার কিন্তু সেই আগেকার যে নিয়ম ছিল, মানে নিয়ম বলবো না, আমরা আগে যা ছোটোবেলায় যে কেমন করে পুকুরে স্নান করতাম, সবাই মিলে ঝাপাসি জুড়তাম, সেগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছিলো। প্রত্যেকটা রিচুয়ালের সঙ্গে সঙ্গে সেই গ্রাম বাংলার যে মানে পুরোনো দিনের যে নিয়ম কানুনগুলো ছিল সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে মনে পড়ে যাচ্ছিলো এবং সেগুলোকে মনে করতে করতে সবাই খুব আনন্দমুখরভাবে এই অনুষ্ঠানগুলো পালন করছিল। আমারও খুব ভালো লাগছিলো। পাপা একটু ভয় পেয়ে গিয়েছিলো যদিও বা পুকুর ঘাটে স্নান করতে, ও তো আগে কখনো স্নান করেনি। তো মৌলি তো আগেই স্নান করেছে, কারণ আমিও যেমন গ্রামের ছেলে, মৌলিও কিন্তু গ্রামের মেয়ে, তাই এই স্নানগুলো করতে গিয়ে কোনো রকমই কোনো প্রবলেম হয় না। কারণ আমরা দুজনেই সাঁতার জানি, কিন্তু পাপাই কিন্তু এখনও পর্যন্ত সাঁতার শেখেনি, তো তার জন্য ও একটু ভয়ই পাচ্ছিল। কিন্তু এই নিয়ম অনুযায়ী ওকে তো স্নান করতে নিয়ে যাওয়া হয়েছে এবং স্নানও করবে। আর এখন প্রচুর পরিমাণে গরম পড়ে গেলেও যখন পাপায়ের উপনয়নের কাজ হচ্ছিল তখন কিন্তু একটু একটু ঠান্ডা ছিল, তাই পুকুরের জলটা ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল। পাপাই পরে বলছিল, তাই স্নান করতে প্রচুর পরিমাণে প্রবলেমও হচ্ছিল। তো সব মিলিয়ে সব কিছু চলছিল এবং নিয়ম রীতিগুলোও চলছিল। তো সব কিছু মনে করে মনে হচ্ছিলো সেই আগেকার নিয়ম রীতিগুলো বেশ ভালোই ছিল এবং সেই অনুযায়ী সিস্টেমগুলো সেইভাবে চলছিল। আমিও কিন্তু পাপাইকে এবার তুলে নেব এবং মৌলিও উঠে আসবে। তো এইভাবেই কিন্তু স্নানের প্রক্রিয়াটা চললো। তো স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বাজনা পার্টি করে। তো সেই বাজনা পার্টি করে নিয়েও আসা হচ্ছিলো। তো এবার দেখো মৌলিকে দিদি ধরেছিল, মানে দিদিভাই, আর পাপাইকে তার পিসিমণি মানে ছোটো পিসিমণি ধরে নিয়েছিল এবং হাঁটতে হাঁটতে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখো পাপার মুখ ঢেকে দেওয়া হচ্ছে। তো এটাও গ্রামের নিয়ম অনুযায়ী যখন স্নানের পর ব্যাকে ফেরত নিয়ে যাওয়া হয় তখন কিন্তু মুখ দেখতে দেওয়া হয় না। তো এটাই হচ্ছে নিয়ম রীতি। তো সেই নিয়ম রীতিগুলো যেমন যেমন ছিল সব নিয়ম রীতিগুলোই সেভাবে পালন হচ্ছিলো। তোমাদের কী নিয়ম রীতি পালন হয় সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও, কারণ আমি কিন্তু তোমাদের সেই নিয়ম রীতিগুলোর সঙ্গে ওয়াকিবহাল হতে চাই বা জানতে চাই। তো তোমরাও সেভাবে পালন করো ও কি না, তোমাদের কেমন কী হয়, আলাদা কিছু নিয়ম আছে কি না, সেগুলো কিন্তু জানাতে ভুলে যেও না। তাই তোমাদের কাছে কমেন্ট সেকশানে জানতে চাইবো যে তোমাদের কেমন কী নিয়ম রীতি হয়। তো আশা করি নিশ্চয়ই জানাবে। আর এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে অনেক স্মৃতি বিজড়িত মুহূর্ত আছে, যেই মুহূর্তগুলো পরবর্তীকালে অবশ্যই উঠে আসবে। সেইভাবেই চলছিল সব কিছু, সবাই কিন্তু এই অনুষ্ঠানগুলো সেইভাবে পালন করছিল, আমরাও সব কিছু দেখছিলাম। তো তোমরা আর কি কি নতুন ধরনের blog চাইছো অবশ্যই আমায় জানিও। তোমরা যেমন যে blog চাইবে সেই অনুযায়ী তোমাদের ব্লগগুলো দেবো। তবে আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য কমেন্ট করে জানিও, অবশ্যই ওয়েট করে থাকলাম, কমেন্টের আশায় রইলাম যে তোমরা কেমন লাগলো। পাশে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।